আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। দেখেন ম্যাডাম আমার জন্য কি পাকিয়েছে, আমাদের গড়পাড়া স্টাইল করছে আর কি। আমরা তখন ঢাকায় এই যে বিভিন্ন আইটেম দিয়ে চা বানিয়েছে। কি কি দিছ ম্যাডাম?
আমলকি, আদা, লবঙ্গ, তেজপাতা, দারচিনি, একটু এগুলো ঝাল করে সামান্য একটু চা পাতা, আর একটু সামান্য লবণ।
আমলকি, আদা, হুম হুম হুম, দারচিনি, হালকা লবণ দিছ। হ্যাঁ, এইটা আমাদের চা নাকি
হ্যাঁ, দিয়ে এর মধ্যে আর ছোটো ভাই অনেক কিছু দিত, তুলসী পাতাটা দেয় এখানে তো এখনো।
দিতে পারে, তুলসী পাতা দেওয়া যায়, তারপরে তোমার সজনে পাতা দু একটা দেওয়া যায়, তারপর হর্তুকি একটা দেওয়া যায়।
হুম হুম
এটা হয় কি পেটটা ক্লিয়ার হয় না,
ক্লিয়ার হয়। ওই এসব পানি খাইলে শরীরের জন্য ভালো।
শরীরের জন্য ভালো হয়। থাকেন বন্ধুরা, আমরা এখন সকালে চা খাচ্ছি। ম্যাডাম সকাল সকাল চা বানিয়ে আনছে।
হুম, বানিয়ে
সারাদিন কোথায় কি করি আপনার সঙ্গে শেয়ার করবেন ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
আমাদের সাথেই থাকেন। গাছগুলো কত বাঁশঝাড় দেখছো বসে। আবার যেতে হলো আমাদের বড়তারি কলেজ।
কলেজ।
গাছটা দেখো কি সুন্দর। হ্যাঁ,
হুম, বটগাছ।
এই বালটা খারাপ করে একটা যাত্রী নামাইছে না উঠাইছ? বাল খেয়ে আর চালায় না মানুষ, একটা যাত্রী নামাইতে উঠাইতে তবে তো মনটা মানতো।
কি অবস্থা দেখো। ওই যে ওইটা তো অর্থোপেডিক হসপিটাল না,
আমার সামনে।
সামনে কি ভিড় দেখো। এখানে সবই হসপিটাল। ওই যে জাতীয় চক্ষু ইনস্টিটিউট, ঠিক আছে না
এখানে তো গেছিলাম।
ওইটা। আর এটা হলো যে তোমার যক্ষা সেবা কেন্দ্র। এই জায়গাতে সবই হসপিটাল। এত বললাম, এটা শিশু হাসপাতাল, ওটা অর্থোপেডিক, এটা জাতীয় চক্ষু হাসপাতাল।
ওই কেমনে ফুইলে কেমনে টান দেয় খাইছো কিছু নাকি আল্লাহ জানে।
এটা এটা হসপিটাল না মৌসুমী অর্থোপেডিক।
হ্যাঁ, ওই সামনে, রাস্তার সামনে।
সাকিনের চাচি আম্মা আছে হসপিটালে,
তাকেই দেখতে যাচ্ছি।
খুবই গুরুতর অবস্থা। আপনারা সাকিনকে চিনেন, সে অনেকদিন যাবৎ হসপিটালে থাকে চাচির সঙ্গে। দোয়া করবেন ওর জন্য। ভিতরে যদি দেখাতে পারি তো দেখাবো, ভিতরে কোনো দেখাতে পারবো না, আপনাদের বলে দিলাম আর কি।
না না, দেখান যাবে এটাই নাকি?
এদিক দা, এদিক দে না, ওইদিক দে, ওইদিক দে না। আচ্ছা ঠিক আছে, যাও, যেদিক দিয়ে যাও। কষ্ট করে নিয়ে আসছে আমাদের, ঠিক না?
কোন দিকে আছি?
ঠিক আছে, থাকেন, দোয়া করে না। দেখো এখানে কত কষ্ট করতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখো রুগীটা কি অবস্থা, ওই যে পায়ে সবই বান্ধা, দেখছো?
আমার ভালো লাগে না এগুলো দেখো, মাথা ঘোরা। ওই যে
কই আসতেছে, আসুক।
ওই যাচ্ছে।
এই যে একজন,
আমি দেখতে পাবো না ভাই, আমার নিয়ে গে
এদের কষ্ট দেখে আর আরে অসুবিধা নাই ভাই, কি করবা।
আমার ভিতরে
অনেক রকম রুগী। এই যে বাজানে চলে আসছে। কেমন আছে তোমার?
এটা কি করছিস তুই? দাঁড়ি কো কে
লিফটে তো যাইতে হবে। কত বড় হসপিটাল দেখেন, বিশাল বড় হসপিটাল। কত সব গরিব রোগী সব রাস্তায় সিট পায় না, বাইরে বসে আছে। কত সব রোগী সব বাইরে, সিট নাই। আর কদিন থাকতে হবে বেশাব?
সরকারি দেখে
আর কদিন থাকতে হবে?
এখন তো বলা যেতেছে না।
এই শাকিনের বড় কাকা,
আইসা বলছি
হ্যাঁ।
আমরা চলে আসছি এখন, দেখা যাক। এই দিকটা একটু নিরিবিলি আছে, নিচের অবস্থা তো খুবই খারাপ।
না, এটা তো সুন্দর রে।
হ্যাঁ,
জানি আমি তো ওদিকটা মরে যেতেছিলাম, এই জায়গায় এসে মনে হয় দমটা বাইরে ঠিক হইল আমার।
ও আমরা 12 তলায় আসছি,
বাতাস কি আরাম।
এখানে 12 তলা থেকে ছবি উঠেছি। দেখেন সমবায় অধিদপ্তর এখানে আছে, আর জন্য অনেক অফিস আছে,
আরে আগার গা এখানে তো অফিস দিয়ে ভরা।
রাজস্ব ভবন, আর রাজস্ব ভবন, জাতীয় সমবায় অফিস লেখা আছে।
খুবই সুন্দর জায়গা, পারবেন যেতে চাইতো না।
আল্লাহ সবাইকে হেফাজত রাখো আল্লাহ। কেবিনে নিউ ক্যাবিন, 11 ফ্লোর।
তো আমরা একটু বের হয়েছি, যাবো শ্যামলী, রাস্তায় একটু ব্রেক করবো চশমার দোকানে। আমার একটা চশমা বানাইতে দিতে হবে, ওইখানে দেখাবো আপনাদের চশমা, কোন চশমাটা আমি পছন্দ করলাম না, নাহলে তুমি পছন্দ করে দিও।
ঠিক আছে।
যাই দেখেন, সঙ্গে থাকেন, চশমার দোকানে দেখা হবে আবার। যাইতে থাকি। এটা পরবো?
হ্যাঁ, ওখানে যান।
দেখি। এটা পরবো?
সোজা দাঁড়াও না।
না, একটু টাইট করবো।
ডান, খালাস, ঠিক আছে।
হুম।
কি পছন্দ হচ্ছে না?
হ্যাঁ, অনেক কালেকশন, অনেক কালেকশন।
কালেকশন ভালোই আছে দেখো। মৌসুমি দেখতেছে কোনটা পছন্দ হয়, চেক করে দেখুক, যেটা পছন্দ হয় সেটা নেবে, সমস্যা কি আছে? দোকানটা বেশ ভালোই।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কষ্ট করে আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ যদি শরীর সুস্থ রাখে, আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন দেখছেন আমাদের একটু সাবস্ক্রাইব করবেন।
অনেক কালেকশন।
আল্লাহ হাফেজ। বাই।